শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে। হাটহরিপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে ৩রা জানুয়ারি শুক্রবার বিকেল ৪টায় হরিপুর ব্রিজের নিচে গরিব, দুঃখী, অসহায় ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কুষ্টিয়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের রাসেল হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম মাসুদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে স্বেচ্ছাসেবক দল ও হরিপুর ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন, জুলাইয়ের আন্দোলন শুধু ছাত্র আন্দোলন নয়, হরিপুরের হাজার হাজার সাধারণ জনগণ এই আন্দোলনে লড়েছিল। এটা ২০০৮ থেকে শুরু হওয়া ২০২৪-এর বহিঃপ্রকাশ। বিশেষ অতিথিবৃন্দ আওয়ামী লীগ সরকারের সময় তাদের ওপর অত্যাচার নিপীড়নের কথা তুলে ধরেন। বক্তব্য শেষে সভাপতি প্রথম পর্বে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। পরবর্তীতে শীতার্ত গরিব ও অসহায় দুঃখীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। রাশিদা খাতুন, কুষ্টিয়া জেলা প্রতিনিধি।